মেদিনীপুরের মাটি বাংলার গর্জনের মাটি, মেদিনীপুরের মাটি সোনার চেয়েও খাঁটি।
অনেক সহ্য করেছি, আর নয়। নিজস্ব প্রতিবেদক, তমলুক, পূর্ব মেদিনীপুরে গিয়ে নন্দীগ্রামে ভোটগণনা সংক্রান্ত মামলার কথা টেনে আনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এই মাটিতে একদিন যদি ইংরেজদের আপনারা পরাস্ত করতে পারেন, তাহলে এই নির্বাচনে দাঁড়িয়ে দেশমাতৃকাকে।
নাম না করে আক্রমণও করলেন শুভেন্দুকে।
তার আগে ইন্দোনেশিয়ান আমার কাছে এসছে।
মমতার মন্তব্য, যা হয়েছিল মানুষ তার জবাব দেবে।
ইন্দোনেশিয়ানকে বলবো ছাত্রছাত্রীদের সাথে পায়ে পা মিলিয়ে একটা গান হবে।
দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে ফল ঘোষণার দিনে অর্থাৎ দুই মার্চ ভোট গণনার সময় নন্দীগ্রামে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল বলে অভিযোগ করে তৃণমূল।
বীরবাহা আদিবাসী মেয়েদের তো দেখছিলাম, বীরবাহাদের সাথ দেব। সোহমকেও বলবো আমাদের সাথে সাথ দিতে,
শাসক দলের দাবি, জোর করে মমতাকে হারানো হয়েছিল সেখানে। ভোটের ফল ঘোষণা ঠিক পরপরই এ নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, নন্দীগ্রামে মামলাটা এখনও বিচারাধীন। আড়াই বছর হয়ে গেল কোর্টে মামলাটা পড়ে রয়েছে। কি হয়েছে না হয়েছে এর উত্তর মানুষ একদিন দেবে নয়। শিক্ষক নিয়োগে দুর্নীতি সহ নানা বিষয়ে নাম না করে বিরোধী দলনেতা শুভেন্দুকে আক্রমণ করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, গায়ের জোরে কাউকে খুন করে, কাউকে লুট করে, টাকার জোরে নিজে কোটি টাকার কোটি কোটি টাকার মালিক হয়ে অন্যদের বলছে চোর। লোকসভা ভোটের প্রাককালে তমলুক কেন্দ্র নিয়ে শোরগোল পড়েছে রাজ্য রাজনীতিতে। জোর জল্পনা চলছে নন্দীগ্রাম নিয়ে। বিধানসভাতেও সরব হয়েছিল মুখ্যমন্ত্রী। গত বিধানসভার বাদল অধিবেশনে পঞ্চায়েত ভোট নিয়ে আলোচনার সময় মুখ্যমন্ত্রী বলেছিলেন, নন্দীগ্রামে দু ঘন্টা লাইট বন্ধ করে দিয়ে কি হয়েছিল ভুলে গেলেন? এরপরে বিধানসভা থেকে সতীর্থদের নিয়ে ওয়াক আউট করেছিলেন শুভেন্দু। হিসাব আমরা চাই। এরপরেই তিনি বলেন, ছেড়ে কথা বলবো না, অনেক সহ্য করেছি। বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামে উনিশশো ছাপ্পান্ন ভোটে শুভেন্দুর কাছে মমতা পরাজিত হয়েছিলেন। ফল ঘোষণার পরেই মমতা বলেছিলেন, নন্দীগ্রামে মানুষের মানুষের রায় মেনে নিচ্ছে। শুভেন্দুর নাম জড়িয়েছিল মহিষা দলের বর্তমান বিধায়ক তিলক চক্রবর্তীর ভাইয়ের রহস্যজনক খুনের মামলায়। বিষয়টি আদালতে বিচারাধীন। মমতা এদিনে তিলককে ডেকে নেন, বলেন, তিলক আজও বলল দিদি ভাইকে মেরে ফেলল, আদালতে মামলা করলাম কিন্তু বিচার পেলাম না। তিলককে পিঠে হাত রেখে মমতা বলেন, ভ্রাতৃবধূকে বলো, ঈশ্বর আল্লাহ থাকলে একদিন বিচার নিশ্চিতভাবে হবে। হলদিয়া থেকে আলাউদ্দিনের রিপোর্ট, গর্বিত বাংলা টেন।
নিশ্চিতভাবে কাজ শুরু করবে। জায়গা মাপা টাপা সব হয়ে গেছে। যেটা তাজপুর নাম যদিও, তাহলে মন্দারমণি এবং ওই যে আন্দামান জঙ্গল আছে এবং অরকবনিয়া মৌজা এই দিকে সরে এসছে।
বলছি মন্দারমণিতে অ- অবৈধভাবে বালি চুরি হচ্ছে।
না না, কোনো বালি চুরি হচ্ছে না। কিছু কিছু মানুষ আগে সমুদ্রের ধারে বালি তুলে নিয়েছিল ঘর করার জন্য, তাদের ঘরের ভিত তৈরি করার জন্য, এখন বন্ধ হয়েছে।
তার নিজস্ব টাকা দেয়নি, রাস্তার টাকা দেয় না, বন্ধ।
পথশ্রী ওয়ান কারা করেছে? আমরা করেছি। পথশ্রী টু কারা করেছে? আমরা করেছি। পথশ্রী থ্রি কারা করেছে? আমরা করেছি। এই তো রিসেন্ট বাইশ হাজার রাস্তা নতুন করে করবার জন্য টাকা দিয়েছি। টাকাটা কোথা থেকে আসবে একবারও ভেবে দেখেছেন কি বিজেপি? কন্যাশ্রী মেয়েদের স্কলারশিপ দিতে টাকা লাগে না? তার যখন আঠেরো বছর বয়স হয় সে পঁচিশ হাজার টাকা পায়, টাকাটা লাগে না? সে যখন কলেজে যায়, ইউনিভার্সিটিতে যায়, সে একটা টাকা পায়, সে টাকাটা লাগে না? ঐক্যশ্রী স্কলারশিপের টাকা তো বন্ধ করে দিয়েছেন, আমাদের তো দিতে হয়। তিন কোটি ছেলে মেয়েকে দিয়েছি আমরা। কন্যাশ্রীও মনে রাখবে, পঁচাশি লক্ষ ছিলে, আজকে পঁচানব্বই লক্ষ হয়েছে তোমরা, আগামী দিন এক কোটি ছাড়িয়ে যাবে। মেধাশ্রী ওবিসিতে যারা স্কলারশিপ পেত বন্ধ করে দিল, সুস্বাস্থ্য কেন্দ্রের টাকা বন্ধ করে দিল, রাস্তার টাকা বন্ধ করে দিল, একশো দিনের টাকা বন্ধ করে দিল, সবই তোমরা বন্ধ করে দেবে। আর বাংলা এসে ভোট ভিক্ষে চাইবে, এজেন্সি পাঠাবে। এজেন্সি বলছে ইন্টারভিউতে, हम क्या करें, हमको अच्छा नहीं लगता है, हमको तो बीजेपी कहता है टीएमसी का घर में जाओ और जाके हमला करो और सबको अरेस्ट करके रख दो। এমনি যদি জিততে পারেন তাহলে এসব করার দরকার কি? আসুন না, লড়াইটা সামনাসামনি জনগণের হোক, জনগণকে ভোট দিতে অ্যালাউ করুন, জনগণ যা সিদ্ধান্ত নেবে সেটাই হবে সিদ্ধান্ত গণতন্ত্রে। এত ভয় কিসের? কোথাও ইডি পাঠাচ্ছেন, কোথাও সিবিআই পাঠাচ্ছেন, কোথাও টাকা বন্ধ করে দিচ্ছেন, আর ফোন করে করে বলছে শোন, তুই যদি বিজেপিতে জয়েন না করিস তাহলে তোর বাড়িতে আমি ইডি পাঠিয়ে দেবো। বুঝতে পারছে না আজকে ক্ষমতায় আছো তুমি, ইডি পাঠাচ্ছ, আর আগামীকাল যখন তুমি ক্ষমতায় থাকবে না তোমায় এ টু জেড পাঠাবে, সব মানুষ মিলে পাঠাবে, মানুষ ছাড়বে না, মানুষ ছেড়ে কথা বলবে না। এই তো কোর্টের প্রোটেকশনে বেঁচে আছে। এসো তো, যার ভাইকে, যার ভাই মারা গিয়েছিল তার ভাই বউ কেস করেছিল, এসো এদিকে এসো। আমাকে আজও বললো, দেখুন দিদি আমার ভাইটাকে মেরে ফেললো, আমরা কোর্টে কেস করলাম, আজ পর্যন্ত বিচার পাইনি। আমি ওকে বলি তোমার বৌদিকে বলো বিচার পাবে, অপেক্ষা করো, অপেক্ষা করো, বিচার পাবে। ভগবান বলে যদি কিছু থাকে, ঈশ্বর আল্লাহ বলে যদি কিছু থাকে, মনে রাখবে এই জগতেই বিচার হবে, চিন্তা করো না।
আমরা একশো দিনের কাজ যেহেতু কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, আমরা একটা নতুন কাজ করছি। একশো দিনের কাজ নামটা থাকলেও তিরিশ পঁয়ত্রিশ দিনের বেশি কোনো বছর হতো না, আর বাংলাই এক নম্বরে ছিল। তাই মনে রাখবেন, যারা গরিব মানুষ, আপনাদের জন্য একশো দিনের কাজে যে টাকা আপনারা পেতেন সেই টাকাই পাবেন, কিন্তু পরিকল্পনাটার নাম হচ্ছে কর্মশ্রী, এবং পরিকল্পনাটা পঞ্চাশ দিনের জন্য কাজ হবে। জব কার্ড হোল্ডার যারা, তারা কাজটা পাবেন। এই কাজটা আমরাই আপনাদের করে দেবো। এপ্রিল মে থেকে এই কাজটা শুরু হবে, এটা ইতিমধ্যেই আমরা ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছি। কাজেই মনে রাখবেন যে আমরা মানুষকে যেটা বলি সেটা আমরা করি। আমি চাই আমার ঘরের মা ভাই বোনেরা তারা মাথা তুলে দাঁড়াক। আমি চাই আমার ঘরের মা ভাই বোনেরা মাথা তুলে দাঁড়াক। আমরা মে মাসের প্রথম থেকেই চার পার্সেন্ট দিয়েও বাড়াচ্ছি। আমরা কন্ট্রাকচুয়াল গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা আছেন তারা তিন হাজার ও সাড়ে তিন হাজার টাকা তাদেরও বাড়ানো হলো। IT কর্মীদেরও পারিশ্রমিক ক্যাটাগরি অনুযায়ী বাড়ানো হবে। Civic volunteers, village police, green পুলিশদের ভাতা এক হাজার টাকা করে বাড়ানো হয়েছে। সিভিক পুলিশ, গ্রিন পুলিশ যারা চুক্তিভিত্তিক কর্মী তাদের এককালীন অবসরকালীন সুবিধা তিন লক্ষ টাকা বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। সিভিক ভলেন্টিয়ারদের জন্য রাজ্য পুলিশে যে চাকরি সংরক্ষণ করা হয়েছে তাতে স্পেশাল ক্যাটাগরিতে বিশ পার্সেন্ট তাদের জন্য সংরক্ষণ করা হয়েছে। ভালো করে কাজ করুন, যাতে আগামী দিন আপনারা পুলিশের কনস্টেবল হতে পারেন, আপনারা ভালো কাজ করতে পারেন। এইভাবে অনেক কাজ করা হয়েছে এবং অনেক কাজ করা হচ্ছে। আমি চাই রাঁধুনিরা যারা মিড ডে মিলে রান্না করতেন তাদের টাকাও পাঁচশো টাকা করে বাড়িয়ে দিয়েছি। আগে তারা এক হাজার পেত, মাঝে পাঁচশো বাড়িয়েছিলাম, তারপরে আবারও পাঁচশো বাড়িয়েছি। আমি জানি আমার আশা আইসিডিএস মেয়েরা অনেক কাজ করেন। এক সময় নাইনটি পার্সেন্ট আইসিডিএস এর টাকা আসতো, আইসিডিএস এর টাকা সেন্ট্রাল দিত, আর টেন পার্সেন্ট আমরা দিতাম। আর এখন উঠিয়ে দিয়েছে, এখন ম্যাক্সিমাম টাকা আমাদের দিতে হয়। এক সময় বলেছিল আইসিডিএস উঠিয়ে দাও, আমি বললাম না, উঠাবো না।
আশার মেয়েদের টাকা দিত আগে দেড় হাজার টাকা করে সম্ভবত, প্রথম একটা মাইনে দিত, তারপরে সেটা তুলে দিল। আমরা কিন্তু তিন হাজার টাকা করে দিই এবং তাছাড়াও আমরা স্বাস্থ্যের বিভিন্ন কেন্দ্রে কাজে, অন্যান্য সব কাজে তাদের আমরা কাজে লাগাই, যাতে তারা সাত আট হাজার টাকা করে ইনকাম করতে পারে। আপনাদের কথা আমি ভুলিনি, আমার মনে আছে, আমাকে একটু সময় দিন। সেলফ হেল্প গ্রুপ রিভলভিং যেটা ফান্ড পঁচিশ হাজার একসাথে আপনাদের দেওয়া হচ্ছে। তাছাড়াও বিভিন্ন গ্রুপকে আমাদের প্রায় বারো লক্ষ আছে। উড়িষ্যায় যেখানে মাত্র পঁচাত্তর হাজার, আমাদের এখানে হচ্ছে বারো বারো লক্ষ। আমাদের যে সব কিছু জেলাটাই বড়। আমাদের আপনার সমস্যা আপনারা জানাতেই পারেন। পরিযায়ী শ্রমিকরা বিপদে পড়লে সবটাই আমরা তাদের সাহায্য করে দিই, তার পরিবারকেও সাহায্য করে দিই। এটা মাথায় রাখবেন, তার কারণ তারাও আমাদের ভাই বোনেরা। আমি বারবার বলবো, পরিযায়ী শ্রমিক যারা আছে তাদের ভোটার লিস্টে নাম তুলবেন। এই তো কদিন আগে দেখলেন আধার কার্ড কেটে দেওয়া হচ্ছিল, হঠাৎ করে আধার কার্ড দিয়ে সবার নাম বাতিল করে দেওয়া হচ্ছিল। তখন পাল্টা আমি বললাম, আধার কার্ড যদি বাতিল করে দেওয়া হয় তাহলে মনে রেখো আমি অল্টারনেটিভ কার্ড দেবো, কিন্তু মানুষের কোনো পরিষেবা থেকে মানুষকে বঞ্চিত করতে দেব না। আমরা এনআরসি করতে দেবো না, নিশ্চিন্তে থাকুন। আর কাকা বলে যারা চিৎকার করছে হলে বুঝতে পারবে, ওই আধার কার্ড কাটতে শুরু করেছিল না, ওই জন্য পাঁচ বছর আগে ফরেনার করে দেবে আপনাদের, তারপরে তো দেশের নাগরিক হবেন। এখন আপনারা নাগরিক নন, রেশন কার্ড পান না, স্কুল কলেজে ছেলে মেয়েরা পড়াশোনা করে না, চাকরি বাকরি করে না, সব কিছুই করে, বাড়িঘর নেই, সব কিছু থাকা সত্ত্বেও মনে রাখবেন এগুলো করা হয়েছিল। তাই আপনাদের সকলকে আমি বলবো যে ওদের কথা সব কিছু একদম বিশ্বাস করবেন না, এবং বিশ্বাস করলে ঠকবেন। কাজেই ঠকবাজদের পুরো সব কিছু উজাড় হয়ে যাবে। তাই আপনাদের কাছে আমি বলবো যে চেষ্টা করবেন ওদের কথা না শুনে, বিশেষ করে বিশেষ করে আমাদের কথা শুনতে, কারণ আমরা করে দেখাই, আমরা কথা দিলে কথা রাখি, কথার দাম আছে আমাদের। আমি আবার বলি, যারা লক্ষ্মীর ভাণ্ডার মা বোনেরা, আম্মারা, মাদাররা, আমাদের গর্ব, অনেক কষ্ট করে আপনারা এসছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন মৎস্যজীবী পরিবারের কেউ মারা গেলেও দু লক্ষ টাকা করে দেওয়া হয়, তাঁতিদের কেউ মারা গেলেও দু লক্ষ টাকা করে দেওয়া হয়। মনে রাখবেন ছাত্রছাত্রী বন্ধুরা, এগিয়ে চলতে হবে তো, ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, প্রফেসর হতে হবে, ভালো করে রাজ্যটাকে বাঁচাতে হবে, ভালো করে দেশটাকে বাঁচাতে হবে। তাহলে মনে রাখবেন, এই মেদিনীপুরের মাটি স্বাধীনতার মাটি, মেদিনীপুরের মাটি।
তুই আসুক, বাংলার মেয়েই থাকুক, বলছে বাঙালি তাই বারবার দিদিকে চাই, বাংলার মেয়েকে চাই, বলছে বাঙালি তাই বারবার দিদিকে চাই। পাঁচটা বছর ঘুরে এলো ইলেকশন, আমরাই থাকবো আবার, নেই যে টেনশন। দিদিমণি ছিল, আছে, থাকবে আবার, মা মাটি মানুষ এই ভরসা সবার। এক ঢিলে মারবো বাকি ডায়ে বায়ে, ক্ষমতা দেখবে সবাই বাংলা মায়ের। বলছে বাঙালি তাই বারবার দিদিকে চাই, বলছে বাঙালি তাই।